হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো এই সুন্দর কেকটি। আজকের এপিসোডে থাকছে কেকের বেস, কেক ডেকোরেশন, আরও থাকবে এই সুন্দর পাঞ্জাবিটা কিভাবে তৈরি করা হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা চালনিতে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে আর 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি। আমি এটা তীর ব্র্যান্ডের ময়দা নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন তীর ব্র্যান্ডের ময়দাটা নেওয়ার। কোলা ময়দাটা দিয়ে কিন্তু কেক বেসটা কিন্তু অত একটা ভালো হয় না। এবার দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিয়েছি, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, আরও দিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নেওয়া হয়ে গেলে এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এবার এক পাশে আমি শুকনো উপকরণটা ঢেকে রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 5টা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিব, অর্থাৎ ডিমটাকে একটু ফ্লাফি করে নিচ্ছি। এবার আমি এখানে চিনি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট পর্যন্ত। আর আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই কিন্তু 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। অল্প অল্প চিনি দিয়ে আমি বিট করে নিচ্ছি। আর শুরু থেকে শেষ অবধি পর্যন্ত লো স্পিডে দিয়ে আমি বিট করে নিব। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের কেকের রেসিপি আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের রেসিপি দেখে নিতে পারেন। এবার সম্পূর্ণ চিনিটুকু দিয়ে আবারও বিট করে নিব 3 থেকে 4 মিনিট পর্যন্ত, বা চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত আমি বিট করে নিব। আপনারা চাইলে কুসুম আর সাদা অংশ একসাথে দিয়েও বিট করতে পারেন। আমার কাছে মনে হয় এভাবে করে বিট করলে সময়টা একটু কম লাগে, আর সাদা অংশ কুসুমটা একসাথে দিয়ে বিট করলে সময়টা একটু বেশি লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমের ফোমটা কিন্তু হয়ে এসেছে। আমি চেক করে নিয়েছি, চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গিয়েছে। এবার দিয়ে নিচ্ছি কুসুম। আরও দিয়ে নিব আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন। এবার দিয়ে নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন, কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আবারও আমি বিট করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এটা কিন্তু অতিরিক্ত বিট করা যাবে না।
10 থেকে 15 সেকেন্ড বিট করা হয়ে গেলে আমি বিটারটা সরিয়ে নিব। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে দিয়ে দিব। অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফুল করে করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা দিয়ে আপনারা কিন্তু তাড়াহুড়া করে মিশাতে যাবেন না, এতে করে আপনারা যে ফোমটা করছেন ওটা কিন্তু বসে যাবে। আর শুকনো উপকরণগুলো মিশানোর ক্ষেত্রে কিন্তু অনেক সময় দুধ প্রয়োজন হয়, এটা কিন্তু ডিপেন্ড করে ডিমের সাইজের অনুযায়ী। অনেক সময় ডিমের সাইজ কিন্তু বড় থাকে আবার ছোট থাকে। ডিমের সাইজ যদি ছোট হয়ে থাকে আপনারা চাইলে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দুধ অ্যাড করতে পারেন। প্রথম ধাপে শুকনো উপকরণগুলো মিশে গেলে আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ অ্যাড করে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি ব্যাটারটা আর একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি ইলেকট্রিক ওভেনটা 160 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য। এবার সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা 10 ইঞ্চি মোল্ডে ঢেলে নিব। মোল্ডটা একটু ট্যাপ করে আমি ওভেনে বেক করে নিব 30 থেকে 35 মিনিটের জন্য। 30 মিনিট পর কিন্তু আমার কেকটা হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিয়েছি। আমি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। এবার কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি স্লাইস করে নিয়েছি। কেকটা 4 পাউন্ডের হবে, তার জন্য এখানে আমি আরও 3টা ডিম দিয়ে একটা কেক বেক করে নিয়েছিলাম। আমি এখানে বোর্ড নিয়েছি 14 ইঞ্চি। বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে কেকের লেয়ারগুলো বসিয়ে দিয়েছি। এবার সুগার সিরাপ হিসাবে দুধটা ব্রাশ করে নিয়েছি। এবার প্রয়োজন মতো ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে চারিপাশে আমি ছড়িয়ে দিচ্ছি। ক্রিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনাদের টেস্ট অনুযায়ী ক্রিমটা কতটুকু দিবেন। অনেকে ক্রিমটা বেশি পছন্দ করেন, আবার অনেকে কম। কেকের লেয়ারে কিন্তু পেস্ট্রি ক্রিম দেওয়া হয়েছে, ভুলবশত কিন্তু আমার ওইটা ভিডিওতে আসে নাই। এবার আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দেওয়ার পর আবারও উপরে পেস্ট্রি ক্রিম দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এই ক্রিমের রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিব। এতে করে পরবর্তী ডেকোরেশন করার সময় কিন্তু কেকটা স্মুথ একটা ফিনিশিং দেওয়া যাবে। আমি কিন্তু সব সময় ক্রাম কোটিংটা করে ফ্রিজে রেখে দিই আধা ঘন্টার জন্য, তারপর ডেকোরেশন করি। অনেকে জিজ্ঞেস করেন আমি কোন ক্রিমটা ইউজ করি, আমি কিন্তু সব সময় এভার হুইপ ক্রিমটা ইউজ করে থাকি। এবার কেকের উপরে আমি ডেকোরেশনটা করে নিব। আমি একটা টুটি নজল দিয়ে আমি ফুল তৈরি করে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানো যাবে না কিভাবে করা হচ্ছে, আপনারা একটু দেখে বুঝে নেন কাজটা কিভাবে করা হচ্ছে। অনেকে স্পঞ্জ কেকের সাথে সাথে ময়েস্ট কেকের রেসিপি দেখতে চেয়েছিলেন। আমার চ্যানেলে কিন্তু ময়েস্ট কেকের রেসিপি দেওয়া আছে, ভ্যানিলা ময়েস্ট কেক, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার কেকটা আমি এক সাইডে রেখে পাঞ্জাবিটা তৈরি করে নিব। আমি এখানে কিছুটা ফন্ডেন্ট ইয়েলো কালার করে নিয়েছি পাঞ্জাবিটা করার জন্য।
এবার আমি এটা দুই সাইড থেকে কেটে নিচ্ছি। পাঞ্জাবিটা আমি যত বড় করতে চাচ্ছি, আপনারা চাইলে পাঞ্জাবিটা ছোট বড় করে নিতে পারেন। আপনারা কি কি রেসিপি দেখতে চান চাইলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি সেই ধরনের রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। এবার আমি কিছুটা পানি ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু একদম নর্মাল পানি, আমি ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিয়ে বসিয়ে দিচ্ছি। এবার একটা কাটারের সাহায্যে ছোটো ছোটো করে ফুল তৈরি করে নিচ্ছি। আমি একটু বড় কাটার দিয়েও বড় ফুল তৈরি করে নিব কেকে বসানোর জন্য। এবার মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। পাঞ্জাবির সাইডে কিন্তু পানি ব্রাশ করে আমি ছোট ছোট করে ফুলগুলো বসিয়ে দিচ্ছি। আসলে এটা বলে বোঝানো যাবে না কাজটা কিভাবে করা হচ্ছে, আপনারা একটু দেখে বুঝে নেন কাজটা কিভাবে করা হচ্ছে। পাঞ্জাবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিছু গোল্ডেন ডাস্ট ব্রাশ করে নিচ্ছি, পাঞ্জাবিটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগে। অফ ক্যামেরা কিন্তু আমি আরও কিছু টপার তৈরি করে নিয়েছি। এবার কেকের উপর আমি পাঞ্জাবিটা বসিয়ে দিয়েছি। এবার অফ ক্যামেরা একটা লেখা লিখেছিলাম, ওইটাও বসিয়ে দিব। আমি একে একে সম্পূর্ণ টপার বসিয়ে দিচ্ছি, আর কিছু ফুল তৈরি করে নিয়েছি সেগুলোও বসিয়ে দিব। একটু চেপে দিব যাতে করে নড়ে চড়ে না যায়। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। কাস্টমারে যেভাবে বলেছিল আমি ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এরই মধ্যে আমার কেক ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।